সালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবশেষে অনেকদিন পর একটা ভিডিওতে আসলাম আর কি। বেসিক্যালি আমি এখন আছি ব্রান্সউইকে, এটা মেলবোর্নের ব্রান্সউইক একটা স্পট আর কি, একটা জায়গা। আজকের দিনটা খুবই ডিলাইটফুল আর কি, খুবই ভালো লাগতেছে আর কি। আকাশে মেঘের কোনো ঘনঘটা নেই, সাথে রৌদ্রোজ্জ্বল দিন আর কি, যেটা বলা যায় আর কি। তো আজকে আমার বেসিক্যালি কোনো জব ছিল না আর কি, তো আজকে উবারে বের হয়েছে আর কি। তো এই জন্য ভাবলাম বা একটা ভিডিও করি আর কি। আমার যারা দর্শক শ্রোতা আছে তারা অ্যাটলিস্ট এখান থেকে কিছুটা হলেও ধারণা পাবে আর কি। তো এই ভিডিওতে আমি হচ্ছে কিছু ইনকাম রিলেটেড কিছু সোর্স আমি বলবো আর কি। আসলে আমি বা এখানে অস্ট্রেলিয়াতে আসার পরে যেটা গ্যাদার করছি আর কি, অলমোস্ট এক বছর তো হয়ে গেল, এক দেড় বছর হয়ে গেছে। তো আসলে মানুষ বলে না অস্ট্রেলিয়াতে হচ্ছে বা আপনার টাকা উড়ে আর কি, আসলেও টাকা উড়ে, ঠিক আছে। তো সেটা হচ্ছে জাস্ট গ্র্যাব করার যে ওয়ে, যেটা টেকনিক বা টিপস, সেটা প্রথমে হচ্ছে রপ্ত করতে হবে। দেন হচ্ছে টাকা আপনার আসলে উঠবে এবং সেটা হচ্ছে আপনাকে ধরতে হবে আর কি। এনিওয়ে, তো এখন হচ্ছে আমি ব্রান্সউইকে আছি আর কি। আমি উবার করতেছিলাম আর কি। তো আমি গাড়ি কিনবো, গাড়ি অবশ্য এখনো কিনা হয় নাই, আমার driving licence full driving licence পাই নাই, তো সেই জন্য হচ্ছে গাড়িটা এখনো কিনা হয় নাই। তো তার আগে হচ্ছে আমি বা আমার দেখাইনি আর কি, আমার হচ্ছে পঙ্খিরাজ যেটা, এটা হচ্ছে আমার ই বাইক আর কি। তো এটা আমার হচ্ছে ই বাইক বলে, ইলেকট্রনিক বাইক আর কি। তো অ্যাজ লাইক ইউনো, এটা হচ্ছে বা লাইক স্কুটি আর কি। তো এটাই এনাফ, আমি মনে করি যে উবার করার জন্য এটাই বেটার আর কি। কারণ হচ্ছে ঘুরে ঘুরে চিপায় চুপায় গিয়ে অর্ডার নেওয়ার জন্য আমি মনে করি যে এটাই বেস্ট গাড়ির চেয়ে। আর যখন গাড়ি নিব তখন তো এটা ভিন্ন ইস্যু, সেটা ভিন্ন পরিস্থিতি। তো এখন ইনকামের যে যেটা বলতেছিলাম, আমি আজকে উবার করতেছিলাম, মানে জাস্ট উবারের একটা ধারণা দেয় আপনাদের। আমি আসলে আমার আমার এটা হচ্ছে আমি যখন বের হই আর কি, তখন অ্যাটলিস্ট আমার মানে মাথায় ই থাকে হচ্ছে, চিন্তায় থাকে হচ্ছে অ্যাটলিস্ট দুইশো বা তিনশো মারবো, ঠিক আছে। একদিনে আসলে দুই আড়াইশো বা তিনশো চারশো না মারলে আসলে এটা আমার হয় না আর কি, ঠিক আছে। তো আমি মূলত জব করি, তো জবের পাশাপাশি হচ্ছে doordash উবার এগুলা করি আর কি। তবে doordash আমার হচ্ছে খুবই কনভিনিয়েন্ট লাগে আমার কাছে আর কি। আমি যখন doordash বেরোই তখন অ্যাটলিস্ট আমার তিনশো দুইশো আড়াইশো এরকম না হলে আসলে আমি হয় না আর কি, অ্যাটলিস্ট দুই তিনশো তো মারা লাগে, ঠিক আছে। দুই তিনশো মানে হচ্ছে বা তিনশো তিনশো ডলার আর কি। তো অস্ট্রেলিয়ান ডলার হিসাব করলে সেটা বাংলাদেশি টাকায় হচ্ছে অলমোস্ট আপনার বিশ হাজারের উপরে হয় আর কি। আট ঘন্টার মতো, সাত থেকে আট ঘন্টা, আট ঘন্টায় ধরেন হচ্ছে এখানে বিশ থেকে পঁচিশ হাজার ইনকাম করা সম্ভব, এবং এর চেয়েও বেশি সম্ভব। আপনি যদি যতক্ষণ থাকবেন সেটার উপর বেস করে হচ্ছে আপনার যতক্ষণ আপনার রোডে থাকবেন তার উপর বেস করে হচ্ছে আপনার আর্ন করতে পারবেন আর কি। এবং হচ্ছে আপনি কিভাবে সেটা হচ্ছে ডিল করতেছেন সেটাও একটা ইস্যু, আপনার মানে পারফরমেন্সটা কেমন সেটাও কিন্তু এখানে একটা ভাইটাল ইস্যু। তবে টাকা উড়ে ঠিকই, সেটা হচ্ছে বললামই প্রথমে যে টাকা উড়বে ঠিকই, আপনাকে ধরার হচ্ছে যে প্রসেসটা বা টিপস টিপস টেকনিক্স যেগুলো, সেগুলা জাস্ট গ্র্যাব করতে হবে। এবং সেটার জন্য আমি মনে করি যে এখানে নতুন কেউ যদি আসে, আসার পর হচ্ছে বা দু এক মাস পর হচ্ছে বা সেটা আস্তে আস্তে হয়ে যায় আর কি। তো এটাই আর কি। এখন অস্ট্রেলিয়াতে আমি বলবো যে খুব ভালো সময় যাচ্ছে আর কি। তো বা আমি যে একটা নিউজ দেখলাম, নেক্সট টু ইয়ার্স, বিশেষ করে মানে নেক্সট ইয়ারে হচ্ছে অলমোস্ট আরো তিন লাখ স্টুডেন্ট নিবে, শুধু স্টুডেন্ট না, ইমিগ্রেন্ট বলতে পারেন, ইমিগ্রেন্ট আর কি। তো যারা হচ্ছে বেশি বেশি টাকা ইনকাম করতে চান, অ্যাটলিস্ট অস্ট্রেলিয়া আসেন, ঠিক আছে। তো আমি বলবো যে এটা মানে কথার কথা না, আসলে বেসিক্যালি এখন যেরকম সিচুয়েশন যাচ্ছে বিভিন্ন কান্ট্রিতে, যেরকম রুলস রেগুলেশন হচ্ছে, তার মধ্যে আমি বলবো যে Australia is one of the best place আর কি। শুধুমাত্র ইনকামের জন্য না, লাইফস্টাইল বলেন, তারপর সেখানে বিশেষ করে আমি বা I am completely fond of its weather, you know you see the weather, it's really like really fantastic. মানে আপনার হচ্ছে বেরোলেই মজা লাগে, বেরোলেই ভালো লাগে, ঠিক আছে। এত সুন্দর ওয়েদার, মানে এখানে আপনার হচ্ছে মন খারাপ হওয়ার কোনো কিছুই নাই, এখানে আপনার সবসময় ভালোই লাগে, ঠিক আছে। মানুষজন সবই মাল্টি কালচারাল এনভায়রনমেন্ট। তো এনি আমি আসলে লাইন থেকে সরে যাচ্ছি, আমি আসলে আমার সময় নাই খুব একটা, আমি যেহেতু উবার করবো আজকে, আমি এই স্পটটা আমি খুঁজতেছিলাম আর কি, যে কোন স্পটে দাঁড়ায় হচ্ছে মানে এটা ভিডিওটা করা যায়, এটা পাচ্ছিলাম না। আমি একটা স্পট দেখছিলাম যে হচ্ছে আপনার লাইক ঝর্ণার মতো হচ্ছে, সেখানে ওইটা খুঁজলাম আর কি, তো ওইটা আমি পাইনি। এনিওয়ে এই স্পটটা মোটামুটি সবুজ ঘাস অনেক এখানে, আহ দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছি আর কি। তো এটি আর কি আপনার হচ্ছে উবার থেকে যেটা ইনকাম করা যায়, উবার থেকে অ্যাটলিস্ট আপনার দিনে যদি আট ঘন্টা আপনার রোডে থাকেন, অ্যাটলিস্ট আপনার এখান থেকে তিনশো সাড়ে তিনশো সম্ভব, পসিবল। যেটা আমি যেটা doordash করি, doordash পরিবর্তে যদি আমি আট ঘন্টা উবার করি, সেই ক্ষেত্রে তিনশো সাড়ে তিনশো মারা কোনো ব্যাপারই না, ঠিক আছে। মানে দিনে হচ্ছে আপনার অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশ হাজার, মানে যেটা বাংলাদেশে হচ্ছে আপনার সারা মাসের একটা ইঞ্জিনিয়ারদের ইনকাম আর কি, এটা বিএস ইঞ্জিনিয়ার ইনকাম শুরুর দিকে আর কি, যাদের হচ্ছে এক থেকে দুই বছর এক্সপিরিয়েন্স থাকে তারা এরকম হচ্ছে ইনকাম করতে পারে, আমি সোফার আমি যেটা জানি আর কি। তো এটা এখানে হচ্ছে আপনার আট ঘন্টায় পসিবল, আট ঘন্টায় হচ্ছে আপনার তিরিশ হাজার ইনকাম করা সম্ভব, ঠিক আছে। এটা জাস্ট একটা ধারণা দিলাম, এটা আসলে কোনো ফাঁক ফোকর বা এখানে আপনার জাস্ট কনভিন্স করা আমার উদ্দেশ্য না। আমি আসলে আমার এখান থেকে আমি এই ফেসবুক থেকে কোনো ইনকামও করি না, জাস্ট আমি একটা প্রচারণা, যাতে আমার যারা দর্শক শ্রোতা আছে এরা যাতে হচ্ছে এখান থেকে ইনফরমেশনগুলো পায় এবং হচ্ছে মানে ট্রু ইনফরমেশন যাতে পায় আর কি। যদি কখনো কারো প্ল্যানিং থাকে বাইরে আসা, বিশেষ করে অস্ট্রেলিয়াতে, যাতে এখান থেকে ভালো কিছু ইনফরমেশন পায় এবং হচ্ছে তারা যাতে বেনিফিটেড হয়, এটাই হচ্ছে আমার এখানে উদ্দেশ্য। এছাড়া হচ্ছে আমার ইনকামের কোনো উদ্দেশ্য আমার নেই। এনিওয়ে সেটা হচ্ছে বা ই আর কি, যা উবার থেকে এইভাবে ইনকাম করা সম্ভব এবং হচ্ছে বা উবারের কিছু টিপস টিপস আছে, টেকনিক্স আছে, সেগুলো হচ্ছে আমি ব্রিফ করলে অনেক সময় লেগে যাবে। তো আমার হচ্ছে এখন টাইমও নাই ভাই, আমার আবার বেরোতে হবে। আমার দিনে আজকে মানে টার্গেট হচ্ছে অ্যাটলিস্ট দুইশো, আজকে যেহেতু আমার কাজ নাই, কালকে আবার হচ্ছে আমার জবে যাইতে হবে আর কি। তো সেই ক্ষেত্রে আজকে দুইশো আর্ন করার হচ্ছে আমার টার্গেট আর কি, সেটা ফুলফিল করবো আশা করি।
ইন the mean time আমার মনে হয় দশ মিনিট পনেরো মিনিট সময় আমাকে এখানে লেট হলে সেটা খুব একটা ক্ষতি হবে না আশা করি। তো এটি আর কি, টাকা উঠতেছে, টাকা আপনাকে ধরতে হবে, ধরার জন্য এখানে আসতে হবে, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে? তো doordash একটা বা উবারের একটা আপনাকে উদাহরণ দিলাম। আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসেন, কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলা ফলো করে হচ্ছে এই করা আবার একটু সমস্যাও আছে। তবে হচ্ছে আপনার অনেকেই করতেছে, তো আপনার হচ্ছে যদি সেভাবে মেনটেন একটা ক্যাশ জব যদি করেন, আমি যেটা করি, আমি একটা ক্যাশ জব করি, সাথে হচ্ছে উবার doordash করি। তো ক্যাশ জবের পাশাপাশি আপনার যদি উবার করেন, আমি মনে করি যে এটা twenty four hours per week যেটা একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা হচ্ছে বা যে রুলস আছে সেটা মানে ভায়োলেট করবেন আর কি। আপনি যখন বের হবেন তখন মানে বেশি আর্ন করার উদ্দেশ্য নিয়ে বের হলে, অ্যাটলিস্ট আমি যখন বের হই, আমি যেটা বললাম আর কি, আমি সপ্তাহে হয়তো বা এক দুই দিন সময় পাই, সেই সময়টা আমি হচ্ছে আমি doordash করি আর কি। তো ওই দিন আমার মানে টার্গেটই থাকে এরকম আর কি, যে অ্যাটলিস্ট দুই তিনশো মারতে হবে। <laughs> এনিওয়ে, এখানে একটা ট্রাম স্টেশন আর কি, ট্রাম স্টেশনে মানুষ দাঁড়াইছে আর কি। তো আজকে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি সময় নিব না। তো এটি আর কি। তো doordash বা উবার থেকে আমি কেমন আর্ন করি সেটাও আপনাদের একটা আপনাদের একটা ধারণা দিলাম আর কি। তিনশো সাড়ে তিনশো ডলার এটা আমি এটা ইউজ টু আর কি, আমি এটা করতে পারতেছি আর কি। তা আমি যদি ওভারঅল একটা ই দেয় আর কি, যেমন আমার হচ্ছে মান্থলি অ্যাটলিস্ট আমার এখানে হচ্ছে বা আমার যেটা খরচ আর কি, আমার লোন, আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফ বা হাজব্যান্ড, আমার ওয়াইফ বাচ্চা আছে, তো এদেরকে আমার হচ্ছে যে সাপোর্ট দেওয়া লাগে এখান থেকে, আমার ফ্যামিলি আছে। এবং হচ্ছে আপনারা জানেন আমি হিউজ একটা টিউশন ফিস ক্যারি করতেছি, যদিও এখন কম, এটা মাস্টার্সের জন্য আমি এখন যে কোর্সে আছি সেটা অনেক কম আর কি, তারপরেও আট হাজার ডলার মানে অলমোস্ট সাত লাখ টাকা পার সেমিস্টার। তো এটা আর কি আমার হচ্ছে অ্যাকোমোডেশন, লিভিং এক্সপেন্স, তারপর হচ্ছে বা গ্রোসারি খাওয়া দাওয়া, আমার হচ্ছে পার্সোনাল কিছু খরচ টরচ, তারপর আমার হচ্ছে বা আমার ইউনিভার্সিটির হিউজ যে মানে টিউশন ফিস যেটা, সেগুলা কাভার করে লোন আছে একটা বাংলাদেশে পাঁচশো ডলারের, আমি বলবো সেই লোন সবকিছু কাভার করে আমার হচ্ছে অ্যাটলিস্ট আমার আমি যেটা খরচ ই করে দেখছি প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার ডলার আমার খরচ আছে। তো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি হচ্ছে সেটা কাভার তো করি, সাথে হচ্ছে আমার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সেখান থেকে আবার সারপ্লাস সারপ্লাস এমন হচ্ছে আমার সেটা হচ্ছে আমি রেখেও দিই, যেটা হচ্ছে আমার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য। তো এটা স্টুডেন্ট অবস্থায় এইসব উল্টা পাল্টা এইসব জব করে ধরেন এখান থেকে বা পাঁচ সাড়ে পাঁচ ছয় ইনকাম করা সম্ভব, যদি সেভাবে আপনার ট্রু হার্ড ওয়ার্ক করতে পারেন। আমি বলবো যে এখানে হার্ড ওয়ার্ক ছাড়া কোনো উপায় নাই, যদি হার্ড ওয়ার্ক করতে পারেন আমি মনে করি যে এখানে বা Australia is the best place to shine in life. আপনি যে কোনো কিছু করতে পারবেন। আপনার একটা চ্যানেলে থেকে আপনার যে একটা টার্গেট ফিক্স করা, যে আমার হচ্ছে আমার যে টার্গেট যেটা, আমি হচ্ছে এখানে আলটিমেটলি এত বছর পরে আসছি শুধুমাত্র এখানে শুধু ইনকাম করার জন্য না, আমার হচ্ছে মানে নিয়ার ফিউচার জেনারেশন যেটা যারা থাকবে তাদেরকে যাতে একটু হলে হেল্প করতে পারি, ভালো এডুকেশন ভালো লাইফস্টাইল যদি দিতে পারি, সেই জন্য হচ্ছে আমার এখানে আসা আর কি। বাংলাদেশে ভালোই ছিলাম, খারাপ ছিলাম না, কিন্তু আমার এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে আমার অস্ট্রেলিয়ার প্রতি আমি একটা টান ছিল ফ্রম the very beginning আমি বলবো।
আহ, এখানে ওয়েদার বলেন, আহ, সবকিছুই, কালচার সবকিছুই মনে করেন আমার আগে থেকে একটা আমি খুব ভালো একটা ইয়েতে ছিলাম মানে অস্ট্রেলিয়াতে আসার জন্য। এনিওয়ে আল্লাহ আমাকে নিয়ে আসছে। তবে এখন আল্লাহর রহমতে খুব ভালোই সময় যাচ্ছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, দোয়া করবেন। সামনে আমার প্ল্যানিং হচ্ছে মাস্টার অফ রিসার্চে যাওয়া আর কি। অলরেডি আমি অফার লেটারও পাইছি। সেটা গেলে মাস্টার অফ রিসার্চের একটা কাহিনী আছে। মাস্টার অফ রিসার্চ কেন বললাম, এটাতে মাস্টার অফ রিসার্চ করলে আপনার আহ, যে সুবিধার যেটা হবে সেটা হচ্ছে আমি এখানে অ্যাটলিস্ট হচ্ছে আমার <clears throat> তিন বছরের একটা টিআর পাবো আর কি, টেম্পোরারি গ্রাজুয়েট ভিসা বলে বা ওয়ার্ক পারমিট ভিসা যেটা বলে। আমি এখন যে কোর্সটা করতেছি সেটা আহ, মানে টিআর এর জন্য এলিজিবল হবে না, কারণ আমার বয়স যেহেতু থার্টি ফাইভ হয়ে গেছে আর কি। তো সেক্ষেত্রে আমি যদি মাস্টার অফ রিসার্চে যাই তাহলে আমার জন্য এই বয়সের যে লিমিটেশন সেগুলো থাকবে না, আমি সরাসরি হয়তো টিআর এ চলে যেতে পারবো। ইভেন আমি যদি পিএইচডি করি সেই পিএইচডিও করতে পারবো এখান থেকে, তিন দুই বছরের রিসার্চ শেষ করে তিন বছরের পিএইচডি এবং দেন তারপর হচ্ছে তিন বছরের টিআর। অলমোস্ট মানে আমি রিসার্চে গেলে আমার অলমোস্ট আমি আট বছর অস্ট্রেলিয়াতে ফিক্সড, ঠিক আছে। তো এর মধ্যে হচ্ছে ইন the mean time যদি ফুল টাইম জব একটা ম্যানেজ করতে পারি, যদি স্পন্সরশিপ হয় তাহলে তো হয়ে গেল, তাহলে তো ওইটা দিয়ে আমার টিআর এর জন্য ঠিক হয়ে যাবে আর কি। তো এনিওয়ে অনেকদিন পর ভিডিও করলাম। আমি পিটির একটা ভিডিও দিছিলাম, সেটা যদি হচ্ছে অনেক ব্যাকডেটেড, ওইটা আমি যখন প্রিমিয়ারে ছিলাম তখন ওইটা করা হয়েছিল আর কি। তো আমার বসে হচ্ছে বা একটা স্পটে বসে আমি ভিডিওগুলো করব, দেখি সময় পাই, এখন সময়ই পাচ্ছি না। <laughs> এনিওয়ে অস্ট্রেলিয়ায় আসেন, ঠিক আছে। যারা নতুন নতুন প্ল্যানিং করতেছেন তারা অ্যাটলিস্ট এখান থেকে একটু হলে ধারণা পাবেন যে আসলে doordash বা উবার করে কেমন আর্ন করা সম্ভব। যেমন আমার কিছু ফ্রেন্ডস আছে, ক্লোজ ফ্রেন্ড আছে বাংলাদেশে, সেলিম, সাদি এবং হচ্ছে তন্ময়দা বলবো, <laughs> আমার বড় ভাই তানিম ভাই আছে, তাদের সাথে মাঝে মাঝে কথা হয়। তাদেরকে অলমোস্ট অলরেডি আমি একটা ধারণা দিছি আর কি আসলে কেমন ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো আপনাদের হচ্ছে বা এই এই পর্যন্ত আর কি, খুব বেশি কিছু আজকে বলবো না, যেহেতু আমার সময় হাতে খুব একটা নেই, আমাকে আবার doordash বেরোতে হবে, তিনশো মারতে হবে, ঠিক আছে। এনিওয়ে ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন এবং হচ্ছে বা আপনাদের জন্য শুভকামনা থাকলো যাতে অস্ট্রেলিয়া আসলে যাতে বা অ্যাটলিস্ট আমার সাথে দেখা দেখা হয় আর কি, এবং হচ্ছে আপনাদের ফিউচারটা এখানে ডেভেলপ করতে পারেন ইনশাল্লাহ। এই আর কি আজকের মতো এখানেই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।